হয়েছে। তার সুবাদে এখন থেকে বাংলাদেশ থেকে তারা ওয়ার্কার নেবে, এমনকি প্রচুর পরিমাণে ভিসা প্রোভাইড করবে। এখন সমস্যা হচ্ছে আমরা কিভাবে অ্যাপ্লাই করব কিংবা কার মাধ্যমে অ্যাপ্লাই করব। আমরা ইতিপূর্বে ইতালির যে কাজগুলো করেছি সেইগুলার যে এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি আপনাদেরকে সেই বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা সিজনাল কিংবা নন সিজনালে অ্যাপ্লাই করবেন তাদের জন্য পুরো ভিসা সিস্টেমটা কীরকম হবে, আমরা যদি নিজেরা প্রসেস করতে চাই তাহলে আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত কিভাবে প্রসেস করব, কোথায় কত টাকা লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, এবং সবচাইতে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে ইতালির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া। অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা বর্তমানে পরিবর্তন হয়ে গেছে, আর এই নতুন সিস্টেম পেয়ে আমরা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেব, যখন আমরা এই সমস্ত বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পাবো তখন কিন্তু আমরা দালাল বা এজেন্সি ছাড়া আমরা কিন্তু নিজে নিজেই প্রসেস করতে পারবো। যারা ইতালিতে বৈধভাবে সরকারিভাবে দালাল ছাড়া যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আলটিমেট সলিউশন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তবে হ্যাঁ, তার আগে বলে নিচ্ছি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকুন। ওয়েল, ইতালির ভিসা প্রসেসের জন্য টোটাল নয়টি স্টেপ রয়েছে। আজকে আমি ভিডিওর প্রথম অংশে তিন থেকে আট নাম্বার পর্যন্ত এই প্রসেসটাকে আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা সত্যি সত্যি নিজে নিজে এই প্রসেসটা করতে পারবেন। এক্ষেত্রে কোনো দালাল বা থার্ড পার্টি এজেন্সির প্রয়োজন হবে না। আর এই বিষয় দেখার পরে একদম লাস্ট শেষে থাকবে এক এবং দুই নাম্বারের ডিটেলস, যেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোম্পানি খুঁজবো, কিভাবে জব অ্যাপ্লিকেশন করব। এখন চলুন ভিডিওর প্রথম অংশে অর্থাৎ তিন নাম্বার পার্ট থেকে আমরা শুরু করি যে কি কি করতে হবে। তো এ পর্যায়ে এটা হচ্ছে কোম্পানি খোঁজা, অর্থাৎ এটা হচ্ছে ফ্রি। এরপর হচ্ছে জব অ্যাপ্লিকেশন, এটা যদি আমরা নিজে নিজে করি এটাও হচ্ছে ফ্রি। তবে হ্যাঁ, জব অ্যাপ্লিকেশনের ব্যাপারটা যদি আপনি না বুঝেন এক্ষেত্রে আপনি যে কোনো এক্সপার্টের থ্রুতে আপনি কিন্তু জব অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে পারেন। এক্ষেত্রে আপনার আশেপাশে যারা বুঝে তাহলে তাদেরকে দিয়ে হয়তো অ্যাপ্লাই করাতে পারেন। এরপরে অ্যাপ্লিকেশনের পরে আমরা চলে আসি জব অফারের অপশনে। ধরেন আপনি দশটা বিশটা চল্লিশটা কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, কোনো কোম্পানি থেকে আপনার ইন্টারভিউ কল আসলো, কোনো কোম্পানি থেকে আপনার সুখবর আসলো, এটাকে বলা হয় জব অফার। আর এই জব অফারটি কনফার্ম হওয়ার পরে আপনার এই ডকুমেন্টসগুলোকে তারা মিনিস্ট্রি ভেরিফিকেশনে পাঠাবে, আর এই ডকুমেন্টসটাকেই বলা হয় নলস্তা, আর সেটাকে তারা আপনার কাছে কুরিয়ার করে পাঠিয়ে দেবে। আর এই জব অফার থেকে শুরু করে নলস্তা পর্যন্ত সমস্ত খরচ কোম্পানি পেয়ার করে, এটাই হচ্ছে ইতালিয়ান ল। আর আমরা যদি এই জায়গাতে দালালের মাধ্যমে প্রসেস করি তাহলে আমাদেরকে নিজেদেরকেই সমস্ত খরচ পে করতে হয়। আর দালালের মাধ্যমে কাজ করালে আমরা চাকরি তো দূরের কথা, আমরা থাকার জায়গাটাও অনেকেই পাই না। আপনার হাতে যখন নলস্তাটি চলে আসবে তখন আপনার সাপোর্টিং ডকুমেন্টসগুলো রেডি করবেন। আর সেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো কী কী আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাপোর্টিং ডকুমেন্টসগুলোর মধ্যে হচ্ছে আপনার পাসপোর্ট কপি, এটা তো অবশ্যই থাকবে। ইতালির ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, আমাদেরকে এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে দিতে হবে। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, অর্থাৎ যেটাকে বললাম আমরা জব অফার। এরপর হচ্ছে নলস্তা, এরপর হচ্ছে প্রুফ অফ অ্যাকোমোডেশন। এই তিনটা ডকুমেন্টস আপনার কোম্পানি আপনাকে পাঠাবে, চার পাঁচ ছয়। তারপর হচ্ছে প্রুফ অফ ফাইন্যান্সিয়াল মিনস, অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্স শো করতে হবে, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট শো করতে হবে। অর্থাৎ আপনি যে ওখানে যাবেন, আপনি যে থাকবেন, আপনার ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট আছে কি না, এটা দেখার জন্যই আর কি আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। এটা খুব একটা বেশি না, তিন থেকে চার লাখ, চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মধ্যেই মানে একটা ব্যাংক স্টেটমেন্ট আপনাকে সংগ্রহ করতে হবে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। ব্যাংকে যদি যদি টাকা না থাকে, এক্ষেত্রে আপনি পূবালী ব্যাংক থেকে কিন্তু মানে ম্যানেজারের সাথে কথা বলে কিছু টাকার বিনিময়ে একটা স্টেটমেন্ট করে নিতে পারবেন। আট নম্বরে হচ্ছে একটি ট্রাভেল ইন্স্যুরেন্স আপনাকে করাতে হবে। ট্রাভেল ইন্স্যুরেন্সের জন্য বাংলাদেশের বিশটি কোম্পানিকে এনলিস্ট করে দেওয়া হয়েছে। এর মধ্যে যে কোনো একটি কোম্পানি থেকে আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স করিয়ে নিলেই হচ্ছে। আদার সাপোর্টিং ডকুমেন্টস, এখানে আপনার সার্টিফিকেট, প্রুফ অফ ইনকাম, আপনার কোনো ধরনের কোর্স সার্টিফিকেট, এই ধরনের কিছু ডকুমেন্ট আপনি ইনক্লুড করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি যদি সিজনাল ভিসা অ্যাপ্লাই করেন, এক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই। এখানে আমি যে ভাইয়ের জন্য অ্যাপ্লাই করছি তিনি একজন ইলেকট্রিশিয়ান। এক্ষেত্রে তিনার কিছু ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিংবা মিনিমাম কোনো ডকুমেন্টস ওনাকে দেখাতে হবে, যেমন হতে পারে ডিপ্লোমার সার্টিফিকেট বা যে প্রতিষ্ঠানে কাজ করেছেন সেই প্রতিষ্ঠানের সার্টিফাইড কোনো সার্টিফিকেট। এগুলাই হচ্ছে সাপোর্টিং ডকুমেন্টসের মধ্যে চলে আসে। পুলিশ ক্লিয়ারেন্স যদি না থাকে, এক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। এগুলো আবার জেনারেল ওয়ার্কের জবে কিন্তু প্রয়োজন নাই। এখন এই দশটা ডকুমেন্টস ম্যানেজ করে আপনাকে প্রিপেয়ার একটি ফাইল তৈরি করতে হবে। এই দশটি ডকুমেন্টসের মধ্যে কোন কোন জায়গায় খরচ নাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নয় নম্বরে কোনো খরচ নাই। আপনি প্রথমে পাসপোর্ট তো এটা তো করেই নিয়েছেন, এটাতে তো আর নতুন করে কোনো খরচ নাই। ছবির ক্ষেত্রে যে খরচটা, এটা এটা তো না ধরাই ভালো। এরপর হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটার জন্য খরচ না ধরাই ভালো। দেখা যাচ্ছে এক দুই তিন চার, এই চারটা ক্ষেত্রে কোনো ধরনের কোনো খরচ নাই। পুলিশ ক্লিয়ারেন্সের খরচ হচ্ছে পাঁচশো টাকা, ট্রাভেল ইন্স্যুরেন্সের খরচ হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা। এখন চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এটা আপনাকে কোম্পানি প্রোভাইড করবে যদি আপনি নিজে প্রসেস করতে পারেন। এক্ষেত্রে এখানেও কোনো খরচ নাই। এরপর হচ্ছে আপনার ইতালির এম্বাসি খরচ, ভিএফএস খরচ, সব মিলাইয়ে আপনার দেড়শো ইউরোর মতো খরচ হতে পারে। এই হচ্ছে আপনার টোটাল খরচের লিস্ট যেটা আপনাকে খরচ করতে হবে। যখন আমার কোম্পানি ভ্যালিড থাকবে তখন কিন্তু আমার ভিসা কিন্তু hundred percent sure. Company valid থাকলে ভিসা কিন্তু কখনোই রিফিউজ হয় না। ভিসাগুলো ক্যান্সেল হয় ঠিক তখনই যখন কোনো দালালের মাধ্যমে প্রসেস করা হয়, একই কোম্পানির নামে, একই মালিকের নামে একাধিক পরিমাণ ভিসা বা একাধিক পরিমাণ ডকুমেন্টস সাবমিট করা হয়। এম্বাসি যখন এগুলো যাচাই বাছাই করে তখন সবগুলাই রিফিউজ করে দেয়। এরপর হচ্ছে আমাদের এয়ার টিকিট কিংবা নিজেদের সাথে কিছু টাকা নিয়ে যাওয়া, ফ্লাই করা, এটা হচ্ছে টোটালি আলাদা বিষয়। নিজে প্রসেস করলে যে সম্ভব না, এটা এই চিন্তাটা আপনারা মাথা থেকে টোটালি ঝেড়ে ফেলে দেন। আর বিগত দিনে যারা সেনজেনের ভিতরে অথবা নন সেনজেনের ভিতরে যারা ভিসা প্রসেস করে গিয়েছে, অর্থাৎ নিজে নিজে প্রসেস করে গিয়েছে, আর সেই সাকসেস ফাইলগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেগুলো যদি আপনারা একটু সময় নিয়ে দেখেন তাহলে আপনাদের কনফিডেন্স আরও গ্রো করবে। এছাড়া আমাদের চ্যানেলের শর্ট ভিডিওগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু জটিলতার মধ্যে দিয়ে পড়তে হয় এবং এই জটিলতা নিরসনের জন্য কিন্তু নতুন একটি আপডেট এসেছে। আপনারা যারা সরাসরি অ্যাপ্লাই করছেন ওয়ার্ক পারমিট ভিসার জন্য ইতালিতে, তাদের জন্য নতুন একটি পোর্টাল ক্রিয়েট করা হয়েছে ভিএফএস গ্লোবালে। আপনারা হচ্ছে আপনাদের ইমেল অ্যাড্রেসটি এখানে দেবেন এবং আপনাদের ইমেলে একটি কোড যাবে, সেটা এখানে দেওয়ার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস ওপেন হবে এবং অন্যান্য ডিটেলস, পাশাপাশি আপনাদের নলস্তা নাম্বারটিও এখানে দিতে হবে এবং সেগুলা দিলেই আপনি একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট ইজিলি পাবেন। এক্ষেত্রে যারা প্রবাসী আছেন তাদের জন্য একটি সুখবর হচ্ছে, তাদের জন্য এই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে প্রবলেম পোহাতে হয় না। আপনাদের কাছে জব অফার লেটারটি আসার এক মাসের মধ্যেই কিন্তু আপনারা সমস্ত প্রসেসগুলো করে নিতে পারবেন। সৌদি আরবের ডেট নিয়ে ইস্যু নাই, মালয়েশিয়াতে ডেট নিয়ে ইস্যু নাই, দুবাইয়ের ডেট নিয়ে ইস্যু নাই। এখানে ইতালির এম্বাসি অথবা ভিএফএসে সরাসরি ডেট পাওয়া যায়। আপনারা সরাসরি এই প্রসেসগুলো খুবই ইজিলি করতে পারবেন। জাস্ট আপনাদেরকে আমাদের প্রসেস অনুযায়ী একটি জব অফার লেটার ম্যানেজ করতে হবে। প্রথমে ইতালি অথবা যে কোনো ইউরোপিয়ান ইউনিয়নের ভিসা প্রসেসের ক্ষেত্রে সর্বপ্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমরা কিভাবে কোম্পানি খুঁজে বাহির করব। শুধু কোম্পানি খুঁজে বাহির করলেই তো হবে না, কোম্পানিটা ভ্যালিড একটি কোম্পানি হতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অ্যাপ্লাই করার পরে স্ক্যাম কিংবা ভুয়া অফার লেটার চলে আসে, আর এগুলি নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়তই প্রতারণার শিকার হচ্ছি। আমি আপনাদেরকে কিছু কোম্পানি দেখাচ্ছি।
এটা হচ্ছে একটি এগ্রিকালচার কোম্পানি এবং এই কোম্পানিতে প্রচুর পরিমাণে বাঙালি কিন্তু কর্মরত রয়েছে। এরপর কেউ যদি জেনারেল ওয়ার্কার অথবা স্কিল্ড ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার এই টাইপের জবে অ্যাপ্লাই করতে চায়, তাহলে কিন্তু আপনারা এই কোম্পানিগুলোকে টার্গেট করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি সরাসরি কোম্পানি থেকে জব অফার লেটার নিতে পারি কি না? হান্ড্রেড পারসেন্ট আমরা নিতে পারি। আমাদের বিগত যে ভাই ব্রাদাররা গিয়েছে তারাও কিন্তু এই কোম্পানিগুলো থেকেই ওয়ার্ক কন্ট্রাক্ট নিয়েছে।
এছাড়া বর্তমানে তারা এই কোম্পানিগুলোতে কর্মরত রয়েছে। এছাড়া তারা এই কোম্পানিগুলোতে কিভাবে কাজ করছে, কোন কোন কোম্পানিতে ভ্যাকেন্সি রয়েছে, এই ডাটাগুলোও কিন্তু তারা আমাদেরকে এনশিওর করে থাকে। দেখুন, একটা বিষয় লক্ষ্য করুন, ইতালিয়ান এই কোম্পানিতে একশো বিশ দেশের লোক কিন্তু কাজ করে থাকে। তাছাড়া তিরিশ হাজারের উপরে, তিরিশ হাজার প্লাস, তিরিশ হাজারের উপরে মূলত তাদের কর্মী রয়েছে, অর্থাৎ ওয়ার্কার রয়েছে। একটু নিচে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে এশিয়ার লোকও দেখতে পাচ্ছি, অর্থাৎ এশিয়ার লোকেরাও এই কোম্পানিতে কর্মরত রয়েছে, যার মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই টাইপের দেশগুলার ওয়ার্কাররা কাজ করে থাকে। এছাড়া এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে গেলে আপনার কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের দ্বারস্থ হতে হবে না, এখানে আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারছেন। আর আপনারা জানেন বাংলাদেশ ইতালির সেফ কান্ট্রি লিস্টে চলে আসছে।
তাই এখন থেকে আর অ্যাসাইলিয়াম ক্লেম করতে পারবেন না, রাজনৈতিক কোনো আশ্রয় পাচ্ছেন না। অর্থাৎ আপনার কাছে যদি কোনো লিগ্যাল ডকুমেন্ট না থাকে তাহলে আপনার ইতালিতে স্টে করা কোনোভাবেই সম্ভব হবে না। তাই দালালের মাধ্যমে ইতালি চলে যাওয়া, ইতালিতে চলে গেলেই জীবন পরিবর্তন করে ফেলা, এই চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। এখন একটা কথা হচ্ছে যে এমন কোনো কোম্পানি আছে কি যে কোম্পানিতে অ্যাপ্লাই করলে আমরা সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবো? ইতালিতে কিন্তু অনেক বিভিন্ন স্ক্যামিং কোম্পানি কিংবা স্ক্যামিং ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট করা আছে, যেগুলোতে আপনি অ্যাপ্লাই করলে আপনি কিন্তু বিপদগামী হতে পারেন। এজন্য সাবধান সতর্কতা অবলম্বন করে ইতালিতে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ধরেন এই একটা কোম্পানি, এই কোম্পানিটি ফেক না, এটা হচ্ছে তাদের দেশের গভর্নমেন্ট ভেরিফাইড একটি কোম্পানি, এটা একটি এগ্রিকালচার কোম্পানি। দেখুন এখানে IT লেখা, অর্থাৎ বাংলাদেশের বিডি আর ইতালির হচ্ছে IT. এরকমভাবে যদি আপনি দেখতে পান যে IT লেখা আছে কোনো কোম্পানির পাশে, তাহলে মনে করতে হবে এটা ভ্যালিড কোম্পানি। এই কোম্পানিতে অ্যাপ্লাই করার জন্য এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে, সাবমিট your application. এখান থেকে আপনাকে নাম ঠিকানাগুলো দিয়ে দিতে হবে। আমি নাম ঠিকানাগুলো দিয়েই রাখছি। এখানে first name, last name, number, Gmail address, তাছাড়া এখানে একটা মেসেজ, এখানে মেসেজ মানে বললেন যে আমি কোম্পানিগুলো সব কিছু দেখেছি, ভালো লেগেছে, আমি আপনাদের কোম্পানিতে কাজ করতে আগ্রহী, এইরকম ছোট্ট একটা লেখা, এই লেখাটা লিখে দিতে পারেন, এটা কপি করে লিখে দিতে পারেন। যাই হোক, এটা কাভার লেটারের মতো হয়ে যায়। তারপর এখানে সরাসরি আপনাকে সিভিটা দিতে হবে, অর্থাৎ আপনাকে ইউরোপের দেশ ইউরোপাসের একটি সিভি তৈরি করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখান থেকে ডকুমেন্টস থেকে আমরা একটা ইউরোপাসের সিভি আমরা আপনাদেরকে দেখানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি। এখানে প্রেস করলাম, এখান থেকে এটা যেহেতু এগ্রিকালচার রিলেটেড কোম্পানি সেহেতু আমাদেরকে ফার্মিংয়ের কোনো একটা সিভি দিয়ে দিতে হবে। এক্ষেত্রে ফার্মিংয়ের উপর আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী সিভি তৈরি করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অন্যান্য জবে অ্যাপ্লাই করতে চাইলে অন্যান্য কোম্পানি আছে যেগুলো অবশ্যই আপনি গুগল থেকে রিসার্চ করে বাহির করে আপনি অ্যাপ্লাই করবেন। সো এখান থেকে আমরা মূলত এই এগ্রিকালচার কোম্পানিতে এই ভাইয়ের জন্য আমরা অ্যাপ্লাই করবো। এক্ষেত্রে আমরা এরকম একটা ইউরোপাসের সিভি আপনাদের প্রয়োজন হবে। এরকম সিভি যদি আপনাদের না থাকে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতেও সিভিটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন যে ভাইয়া সিভি তৈরি করতে চাই। এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে এরকম ইউরোপাসের একটি স্ট্যান্ড আপ মানের সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে একটু দেখেন মেসেজ করলে সবথেকে ভালো হয়। আপনি ভিডিও ডিসক্রিপশন থেকে কস্টটা দেখে তারপর আমাকে মেসেজ করবেন। যাই হোক, এখানে আমরা সিভিটা দিলাম, সিভিটা চলে আসছে। এখান থেকে আমাদেরকে এখন কাজ হচ্ছে এখানে টিকগুলা দিয়ে দিব। এটা একটা টিক, এটা একটা টিক, এই দুটো টিক দিয়ে আপনার একটা পয়টা টিক দেবেন। তারপর এখান থেকে সেন্ডে প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই ডান। এভাবে চাইলেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, আবার ইমেইলের মাধ্যমেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেভাবে সুবিধা মনে হয় ঠিক সেভাবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু সিভি তৈরি করে সেই সমস্ত কোম্পানি, ভ্যালিড কোম্পানিগুলো রিসার্চ করে বাহির করে কিন্তু আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে।
আপনার কাজ হতে পারে সেলস ম্যানেজমেন্ট রিলেটেড, আপনার কাজ হতে পারে construction related, welding sector, warehouse sector, বিভিন্ন টাইপের জব হতে পারে আপনার, ঠিক আছে? সেই জবগুলো খুঁজে বাহির করে সেই সমস্ত কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি মনে করেন আপনার কাজের ক্যাটাগরি অনুযায়ী আপনি জব খুঁজে বা কোম্পানি খুঁজে পাচ্ছেন না, এক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অবশ্যই আমাদের সাথে কথা বলতে হবে অ্যাপ্লাই সুবিধা নিতে চাইলে। আমি যে কোম্পানিগুলো দেখাইছি এগুলোতে অ্যাপ্লাই করলে আপনি কোনো প্রতারণার শিকার হবেন না। এইরকম কোম্পানি শুধুমাত্র এই একটা না, আরও অনেক কোম্পানি আছে। এগুলো হচ্ছে রেগুলার অ্যাপ্লাই। আপনি যদি ভ্যাকেন্সি বা শূন্যপদ খুঁজে অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।
আপনারা এখন যেটা বুঝতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আপনারা অ্যাপ্লিকেশন করার পরে, ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য কোম্পানিতে আবেদন করার পরে আপনারা কি করবেন। ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য যদি নিজে নিজে আবেদন করেন, এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি মূলত অপেক্ষা করা একটি মেইলের জন্য, যেটা হচ্ছে আপনার অফার লেটার বা যেটা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল ফর্ম। অ্যাপ্রুভাল ফর্ম বলতে গেলে এইরকম কোনো ফর্ম যদি আপনার ইমেইলে তারা প্রোভাইড করে তাহলে মনে করতে হবে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। যেখানে লেখা থাকতে পারে ওয়ার্ক অ্যাপ্লিকেশন ফর্ম অথবা লেখা থাকতে পারে registration has been data application form. এই ধরনের কোনো ফর্ম যদি আপনি দেখতে পান তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। জেনারেল ওয়ার্কার হলে এই ফর্মগুলো সরাসরি তারা প্রোভাইড করবে। আর যদি আপনি একজন স্কিল্ড ওয়ার্কার হন, আপনার সিভিতে যদি ইংলিশের মানে কোয়ালিফিকেশন একটু হাই থাকে তাহলে তারা ইন্টারভিউ নেওয়ার পরে এই ফর্মগুলো আপনাকে প্রোভাইড করবে। জেনারেল ওয়ার্কারদের ক্ষেত্রে যদি আপনার এই ধরনের কোনো ফর্ম চলে আসে তাহলে এই ফর্মটাকে ফিল আপ করে কোম্পানিকে রিমেইল করতে হবে। কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য ওয়ার্ক কন্ট্রাক্ট রেডি করে দেওয়ার জন্য, অর্থাৎ নলস্তা রেডি করে দেওয়ার জন্য। অর্থাৎ কোম্পানি এখানে সমস্ত কিছু পরবর্তীতে আপনার সিস্টেম করবে। আশা করি এই পুরো প্রক্রিয়াটা খুব ভালোভাবে বোঝার জন্য একজন কনসালটেন্ট শরণাপন্ন হবেন। এক্ষেত্রে আপনি আমাদের শরণাপন্ন হতে পারেন অথবা আপনার যার যার কাছে ভালো মনে হয় তার শরণাপন্ন হতে পারেন। তবে একটা এটাই বলতে চাচ্ছি আমি, যে কোনো এক্সপার্টের শরণাপন্ন হবেন। আর আপনি নিজে যদি এক্সপার্ট হন তাহলে তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে। চাইলে সিভি তৈরি করতে চাইলে বা সহযোগিতা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Hit the subscribe button and press the bell icon. খুদা হাফিজ।